এখানে আপনারা সরিষা দেখতে পাচ্ছেন, আর এই সরিষা থেকে দেখুন এখানে দুই ধরনের সরিষা, মাগি এবং সেতি। আর এই সরিষা থেকে আমরা তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। আর আজকের তেলের মিল রেট একশো নব্বই টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা পঞ্চাশ ষাট কেজি বা একশো কেজি নিতে চান তাদের জন্য। আর যারা পাঁচ দশ লিটার নিতে চান তাদের জন্য দুইশো টাকা লিটার এবং তাদের হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। এছাড়াও যারা পাইকারি নেবেন তাদের কুরিয়ারের মাধ্যমে সমগ্র বাংলাদেশ ডেলিভারি ব্যবস্থা রয়েছে। দেখুন কিভাবে আমাদের ঘানিগুলো ঘুরছে এবং ঘানির তেল কত দ্রুত পড়ছে। আর এই ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য একশো নব্বই টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য। দেখুন আমাদের তেঁতুল কাঠের ঘানি, আর এই ঘানির সাহায্যে আমরা তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.